আমি কোনো মুখোশ পরিনি।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী মেহজাবীন চৌধুরী ক্যারিয়ারে অসংখ্য নাটকের মাধ্যমে ভক্তদের মন কেড়েছেন তিনি। নাটকের পাশাপাশি ওয়েব সিরিজে অভিনয় করেও সুনাম কুড়িয়েছেন মেহজাবীন। সাত বছর আগে বড় ছেলে টেলিফিল্মে অভিনয় করে ব্যাপক প্রশংসা কুড়িয়েছিলেন এই অভিনেত্রী। এখনও এই টেলিফিল্মটি আগের মতোই ভক্ত অনুরাগীদের কাছ থেকে ভালোবাসা পাচ্ছে। বড় ছেলে টেলিফিল্মটির প্রচারের দিনটিকে স্মরণ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে মেহজাবীন এক আবেগময় পোস্ট দিয়েছেন, যেখানে তিনি লিখেছেন, বড় ছেলের সাত বছর হতে চলেছে, আমি এখনো ভক্তদের থেকে আগের মতোই ভালোবাসা পেয়ে যাচ্ছি। শেষে অভিনেত্রীর ভাষ্য, এই নাটকটি আমার ক্যারিয়ারে পরিবর্তন এনে দিয়েছে, এরপর আমাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। সবকিছুর জন্য আলহামদুলিল্লাহ। মিজানুর রহমান আরিয়ান ভাইয়ার কাছে কৃতজ্ঞতা এমন সুন্দর উপহার দেওয়ার জন্য। টেলিফিল্মটিতে মধ্যবিত্ত পরিবারের বড় ছেলে রাশেদের চরিত্রে অভিনয় করেছেন জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। অন্যদিকে ধনী পরিবারের মেয়ে রিয়ার চরিত্রে অভিনয় করেন মেহজাবীন। দু হাজার সতেরো সালের পাঁচ সেপ্টেম্বর বড় ছেলে টেলিছবিটি প্রকাশ পায়। মিজানুর রহমান আরিয়ান পরিচালিত এই টেলিছবিতে অপূর্ব মেহজাবীন ছাড়াও খালিকুজ্জামান, শেলি আহসান, গোলাম রাব্বানী, মিন্টু,
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
বাশার বাপ্পি, শান্তা রহমান সহ আরও অনেকে অভিনয় করেন। সেই সময় প্রকাশের অল্প দিনের মধ্যেই দর্শক ভিউতে ইউটিউবে নতুন রেকর্ড তৈরি করেছিল বড় ছেলে। এরপর অপূর্ব ও মেহজাবীন জুটি বেঁধে ব্যাচ নাম্বার সাতাশ পার্ট টু, ছায়াছবি, যদি তুমি বলো, অবশেষে অন্য কিছু, প্রাণপ্রিয় সহ অনেক কাজ করেছেন। কিন্তু পরের কোনো কাজই বড় ছেলের জায়গা নিতে পারেনি দর্শকের কাছে।